সাতক্ষীরার ভোমরা ল্যান্ড কাস্টমস স্টেশনকে কাস্টমস হাউস হিসেবে সরকারি অনুমোদন দেওয়ায় ভোমরা স্থলবন্দরে আনন্দ মিছিল ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। Channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বুধবার বাইশ অক্টোবর বিকেল সাড়ে চারটায় Bhomra C and F agent association সহ স্থলবন্দর সংশ্লিষ্ট সব সংগঠনের পক্ষ থেকে আয়োজিত এই কর্মসূচিতে উৎসব মুখর পরিবেশে শত শত ব্যবসায়ী ও বন্দরের কর্মীরা অংশ নেন। আনন্দ র্যালিটি সি অ্যান্ড এফ এজেন্ট অ্যাসোসিয়েশনের কার্যালয় থেকে শুরু হয়ে ভোমরা কাস্টমস অফিসের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সি অ্যান্ড এফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আবু হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আলহাজ আব্দুর রউফ। বিশেষ অতিথি ছিলেন হাবিবুর রহমান হাবিব। সভায় আরও বক্তব্য রাখেন হাদি উজ্জামান বাদশাহ, লুৎফর রহমান, মাকসুদ খান, রেজাউল ইসলাম, তারিকুল ইসলাম ও আবু মুসা সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তের প্রশংসা করে বলেন, আজ আমরা একটি কাস্টমস হাউস পেয়েছি। এখন থেকে এখানে একজন কমিশনার দায়িত্ব পালন করবেন, যার ফলে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে। তারা আরো বলেন, এখন থেকে ভারতীয় সকল পণ্য ভোমরা স্থল বন্দর দিয়ে আমদানি রপ্তানি হবে, যা দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করবে।